Hello everyone, this is Shah Alam. আজকে আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে শেয়ার করব, সেটি হচ্ছে আপনারা অনেকেই বিগত বছরগুলোতে যারা ইতালিতে অলরেডি এসেছেন এবং ভবিষ্যতে আসবেন কিংবা এবছর অনেকে আবেদন করেছেন, আমার এই পেজ Shah Alam শাহিনের মাধ্যমে আপনারা অনেক তথ্য পেয়ে থাকেন। আপনারা অনেকে আমাকে ইনবক্সে জানিয়েছেন এবং অনেকে মেসেজ করেন যে ভাই আপনার পোস্টগুলো দেখে বা আপনার যে ইনফরমেশান এগুলো পেয়ে আমাদের অনেক উপকার হয়। এতে আমি আসলেই অনেক মানে মুগ্ধ হই এবং কাজ করার অনুপ্রেরণা পাই। তবে সাম্প্রতিক কিছু বিষয় আমার নজরে আসে, সেটি হচ্ছে আপনারা যারা বিগত বছরগুলোতে এখানে এসেছেন তারা অবশ্যই আপনাদের উচ্চশিক্ষার জন্য এসেছেন, কিন্তু এমন কিছু নেগেটিভিটি বা এমন কিছু তথ্য আপনারা ছড়াচ্ছেন যেগুলো হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন। যেমন আমার সুপরিচিত দুজন মানুষ আমাকে গত কয়েকদিন ধরে জানিয়েছেন এবং গতকালকেও দুইজন জানিয়েছেন যে কিছু মানুষ যারা ইতালিতে ইতিমধ্যে মানে অধ্যয়নরত, তারা যে স্টুডেন্টরা নতুন স্টুডেন্টরা কীভাবে আসবে এই ধরনের তথ্য বা তারা কীভাবে অ্যাকোমোডেশন নিবে, কীভাবে তারা স্টুডেন্ট ফাইল প্রসেস করবে সেলফ মানে নিজে নিজে, তো তাদেরকে সতর্ক করার জন্য আপনারা তথ্য দিচ্ছেন। এটা খুবই ভালো, খুবই সুন্দর এবং চমৎকার যে তথ্যগুলো আমি বিগত বছরগুলোতে দিয়েছিলাম এবং সেই তথ্যগুলো পেয়েই আপনারা ইতালিতে আসার আগ্রহ প্রকাশ করেন এবং ইতালিতে এসেছেন। তো আমি যে জিনিসটি দেখলাম, ফলো করলাম যে আপনারা বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করেন ব্যাচেলরের জন্য, মাস্টার্সের জন্য, আবার বিভিন্ন ইউনিভার্সিটি কেন্দ্র করে আপনারা বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করেন ব্যাঙের ছাতার মতো, যেগুলোতে আপনারা ইনফরমেশন ছড়াচ্ছেন, এটা খুবই ভালো। কিন্তু আপনারা ইনফরমেশন ছড়ানোর মধ্যে আপনারা কয়েকজনের নাম মেনশন করেন যে এই ধরনের কিছু মানুষ আছে যারা স্টুডেন্ট ফাইল প্রসেস করে থাকে এবং তারা হচ্ছে এখানকার ব্রোকার বা দালাল, আপনারা দালাল বলে সম্বোধন করছেন। এবং আপনারা যে তথ্যগুলো সেখানে দিয়েছেন যে তারা এই ধরনের কাজ করে, যেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। এবং আমার যে সুপরিচিত মানুষ ওই গ্রুপে ছিলেন, তারা আপনাকে প্রশ্ন করেছিল যে আপনি যে ইনফরমেশনটা দিচ্ছেন অমুক ভাইয়ের নামে বা অমুকের নামে, সেই ইনফরমেশনের সঠিক সোর্স বা সঠিক তথ্য বা সঠিক প্রমাণটা আপনি দেন। তখন আপনি প্রমাণটি আর সঠিকভাবে দিতে পারেননি, আপনি কথা তখন এদিক সেদিক ঘুরাচ্ছেন। তো আমি আপনাকে সতর্ক করব, আমি আপনার নাম নিই নাই বা আপনার নামটা আমি খুব ভালো করেই জানি বা আপনার আইডি লিঙ্কও আমি দেখেছি। আমি আপনাকে একদম স্পষ্ট সুনির্দিষ্টভাবে এখনও বলতেছি, আপনার কাছে যদি এক্স্যাক্ট কোনো প্রমাণ থাকে যে কেউ কোনো ফল্ট করছে কোনো অ্যাপ্লিকেশনের জন্য বা টাকা পয়সা নিয়ে ফল্ট করছে বা তথ্য নিয়ে ফল্ট করছে, আপনি সুনির্দিষ্ট প্রমাণ সহ আমার নিকট বা যাদের নামে এগুলো বলেছেন তাদের নিকট গিয়ে আপনি বিষয়গুলো খতিয়ে ধরুন। আদারওয়াইজ আপনি যদি এরকম নেগেটিভিটি বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করে ওই মানুষের নামে বদনামি ছড়ান, তাহলে আপনার বিরুদ্ধে আমি Shah Alam লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব।
এই ছিল একটি বিষয়। আরেকটি বিষয় ক্লিয়ার করি, সেটি হচ্ছে বিগত বছরগুলোতে যে সকল স্টুডেন্ট আমার ইতালিতে এসেছিল বা আমার পরিচিত স্টুডেন্টরা এসেছিল, আমি আমার পেজের মাধ্যমে তাদের প্রসেস সংক্রান্ত বা তাদের এই জার্নির গল্পগুলো তুলে ধরেছিলাম। এক জাতীয় কিছু মানুষ আছেন যারা আমার এই ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে কিংবা ফেসবুক গ্রুপে আপনারা তথ্য দিয়ে বলতেছেন আপনারাই নাকি Shah Alam, তো এতে আপনারা নাকি ওয়ার্ক পারমিট নিয়েও কাজ করেন। তো আমি একমাত্র ব্যক্তি, আমার Shah Alam Shahin পেজটিও ব্লু ভেরিফাইড এবং আমার হোয়াটসঅ্যাপটিও ব্লু ভেরিফাইড। সুতরাং আপনারা কখনো আমি এই জিনিসটা কনফার্ম না হয়ে কারো চক্রান্ত, কারো প্রতারণা বা কারো ফান্দে পড়ে যদি আর্থিক লেনদেন করেন, সে সংক্রান্ত সম্পূর্ণ দায়ভার সম্পূর্ণ আপনাদের। আমি এ ব্যাপারে কোনো অবগত না এবং এ ব্যাপারে আমি জানি না। এবং আপনারা যদি কোনো পেজে আমার ভিডিও দেখে থাকেন বা পোস্ট দেখে থাকেন, যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে সাথে সাথে আপনারা আমাকে জানাবেন। তো সবাই অনেক সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন এই বিষয়গুলোতে। আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে আমি যে তথ্যগুলো ইতালিতে স্টুডেন্ট ভিসা আসার জন্য ছড়াচ্ছি বা আপনাদেরকে দিচ্ছি, সেগুলো সম্পূর্ণ আপনারা যাতে নিজে নিজে প্রসেস করে আসতে চান এবং আসতে পারেন সেজন্য। এখন কেউ যদি আমাকে দিয়ে প্রসেস করাতে চান এবং আমার হাতে যদি এনাফ টাইম থাকে এবং আপনাদের কাজগুলো করার মতো যদি আমার সুযোগ থাকে, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমার কাজের স্টাইলটা হচ্ছে 100% ট্রান্সপারেন্ট। That means আপনার কোথায় কত টাকা খরচ হচ্ছে, কোন ভার্সিটিতে আবেদন করতেছেন, কি সাবজেক্টে আবেদন করতেছেন, এই সব কিছু আপনাদের দেখার সুযোগ রয়েছে। সুতরাং আপনারা এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন এবং সচেতন থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।